সকলকে সুপ্রভাত। আপনারা জানেন যে আয়ুর্মিত্র প্রকল্পের পক্ষ থেকে ওনারা একটি ক্লাস প্রোভাইড করেছেন, যেখানে তারা বলতে চেয়েছেন যে আয়ুর্মিত্র অর্থাৎ আয়ুর্বেদ সম্পর্কে। আয়ুর্বেদ কি? আয়ুর্বেদ হলো প্রাচীন ভারতীয় চিকিৎসা পদ্ধতি যা শরীর, মন ও আত্মার মধ্যে ভারসাম্য রক্ষা করে, সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। এর প্রধান উপকারিতাগুলি সংক্ষেপে: রোগ প্রতিরোধ, খাবার, জীবনধারা ও ঋতু অনুসারে নিয়ম মানতে শেখায়, যাতে রোগ হওয়ার আগেই প্রতিরোধ করা যায়। প্রাকৃতিক চিকিৎসা, ভেষজ তেল, মশলা ও প্রাকৃতিক উপাদান ব্যবহার করে রোগ নিরাময় করে। পার্শ্ব প্রতিক্রিয়া কম। পাচন ও বিপাক ঠিক রাখা। সঠিক খাদ্যাভ্যাস শেখায়, যা হজম শক্তি ও শরীরের শক্তি বাড়ায়। মানসিক সুস্থতা, যোগ, ধ্যান ও Ayurveda therapy স্ট্রেস কমিয়ে মানসিক শান্তি আনে। দীর্ঘমেয়াদী সুস্থতা, বার্ধক্য বিলম্বিত করতে ও রোগের পুনরাবৃত্তি কমাতে সাহায্য করে এই আয়ুর্বেদ। এবার হলো আসল কাজের বিষয়, যেটি আমরা ক্লাস থেকে কালকে শিখতে পেরেছি, সেটি হলো যে যখন আমরা ফিল্ডে কাজে যাব তখন আমরা এই ধরনের একটি স্ট্রাকচার নিজেদের খাতায়, সাদা খাতায় লিখে নেব, যেখানে লেখা থাকবে নম্বর, patient name, age, phone number ও অ্যাড্রেস। নম্বর অর্থাৎ প্রথম ঘরটিতে যেখানে আমার এই পেজটা আপনারা দেখতে পাচ্ছেন নম্বর লেখা আছে, সেখানে সিরিয়াল নাম্বার আমরা দেব 1 2 3 করে পরবর্তীতে সিরিয়াল নাম্বার আমরা দিতে থাকবো। তারপরে পেশেন্ট নেম, অর্থাৎ যাকে আমরা এই আয়ুর্বেদ সম্পর্কে বা এই আয়ুর্বেদ ওষুধ সম্পর্কে বলবো তার নেম ওখানে আমাদের সেকেন্ড ঘরটিতে লিখতে হবে। এবং তার এজ, তৃতীয় ঘরটিতে সেই পেশেন্টের এজ কত সেইটি আমাদেরকে লিখতে হবে। তারপর ফোন নাম্বার, সেই পেশেন্টের ফোন নাম্বার, অর্থাৎ পরবর্তীকালে যদি তাদের সঙ্গে আমরা কন্ট্যাক্ট করতে চাই তার জন্য ফোন নাম্বার অত্যন্ত জরুরি, তাই ফোন নাম্বার লিখতে হবে চতুর্থ ঘরে। এবং অবশেষে পঞ্চম ঘরে লিখতে হবে এবং সবার শেষের ঘরে অ্যাড্রেস, সেই পেশেন্টের ফুল অ্যাড্রেস তোমাদেরকে লিখতে হবে ফিল্ডে কাজ করার সময়। প্রথম ক্লাস থেকে আমরা এতটুকুই শিখতে পেরেছি। পরবর্তী ক্লাসে অর্থাৎ শুক্রবারে আমরা যতটুকু শিখব ততটুকু এই চ্যানেলেই আপডেট দেব। আমার সঙ্গে সবাই যুক্ত থাকবেন সব কিছু শেখার জন্য।